রবি ঠাকুর বলেছিলেন পৃথিবীতে কাহার অভাবে অধিক দিন কিছু শূন্য থাকে না সত্যি তো আজ অবধি দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে তার জন্য কারো জীবন মন্থর হয়ে গেছে শূন্য স্থান কোনো না কোনো সময়ে ঠিকই পূরণ হয় কত ভালোবাসা মনের কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দীপই ভালো থাকে নতুন মানুষ নিয়ে জীবনানন্দ দাসের একটা কথা আছে প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় ঠিক মানুষও নক্ষত্রের মতো এই আছে আমার এই নেই মানুষের হৃদয় প্রেম ঠিকই থাকে प्रेम आदान प्रदान मानुटार रङ बदर घटे